আমি আজ আপনাদের এক অসাধারণ অভিনেতার কথা পাঠ করে শোনাব। তার নাম হল monu Mukhopadhyay. আশা করি আপনারা সকলেই চেনেন তাকে। প্রচণ্ড প্রতিভাধর, অনেকের প্রতিভার সেভাবে কদর হয় না। বোধহয় অভিনেতা monu Mukhopadhyay সেই দলেই পড়েন। আবার monu Mukhopadhyay সেই বিরল শিল্পী যার অভিনয় গুণে দর্শকের নজর নায়ক নায়িকাদের থেকে তার দিকে চলে যাবে। সিনেমা প্রেমিকদের কাছে তিনি মছলি বাবা। সত্যজিৎ রায়ের জয় বাবা ফেলুনাথে মনুর মুখে বিশেষ সংলাপ না থাকলেও তার উপস্থিতি যেন আলাদা একটা আলোড়ন তোলে। patalghor ছবিতে অনবদ্য অভিনয়ের কথা চেষ্টা করেও ভোলা সম্ভব নয়। পোশাকি নাম সৌরেন্দ্র মোহন, সেই নামে মনুকে কেউ চিনতে চায়নি। চাপা পড়েছে পোশাকি নাম, মনু নামেই পরিচিত হয়েছেন। আজীবন অভিনয়ের প্রতি দায়বদ্ধ এক অভিনেতা, যার জীবনে গ্ল্যামারের ঘন ঘটা না থাকলেও বাণিজ্যিক বা অন্য ধারার ছবির সেরা পরিচালকদের পছন্দের তালিকায় বরাবর মনু মুখোপাধ্যায়ের নাম ছিল। জন্ম হয় উনিশশো ত্রিশ সালের পয়লা মার্চ। পিতা অমরেন্দ্র মুখোপাধ্যায়, তার জ্যেষ্ঠ পুত্র মনু। পিতৃদেবের থেকে অভিনয় ধারার প্রাপ্তিযোগ। পাড়ার ক্লাবের অনুষ্ঠানে মেয়েদের চরিত্রে অভিনয় করেছেন। শ্রীরঙ্গম থিয়েটারে প্রম্পটার হিসেবে পেশাদারি থিয়েটারে প্রবেশ। পরে অবশ্য শ্রীরঙ্গম থিয়েটার পরিচিত হয় বিশ্বরূপা নামে। আইএ পাশ করলেন রাজা মনীন্দ্রচন্দ্র কলেজ থেকে। তারপর অভিনয় হয়ে ওঠে মনুর ধ্যান জ্ঞান। ক্রমেই অভিনয় দক্ষতায় থিয়েটারে প্রথম সারির অভিনেতাদের একজন হয়েছেন monu Mukhopadhyay. কলকাতার নামী মঞ্চগুলিতে দাপিয়ে অভিনয় করেছেন। পরে অবশ্য চলচ্চিত্র অভিনেতা পরিচয়ের আড়ালে কিছুটা হলেও ঢাকা পড়েছিল মনুর মঞ্চাভিনেতার জীবন।
চলচ্চিত্রে প্রথম আত্মপ্রকাশ মৃণাল সেনের নীল আকাশের নিচে ছবিতে। এরপর উত্তরায়ণ, শেষ থেকে শুরু, নায়িকার ভূমিকায় মার্জিনা আবদুল্লাহ, সোনার খাঁচা সহ বিভিন্ন ছবির অন্যতম অংশ হয়ে ওঠেন তিনি। সত্যজিৎ রায়ের পরিচালনায় প্রথম অভিনয় উনিশশো একাত্তর সালে অশনি সংকেত ছবিতে। মনু মুখোপাধ্যায়ের সহজাত সাবলীল অভিনয়ের ছাপ রেখেছেন ফুলেশ্বরী, মৃগয়া, গণদেবতা, দাদার কীর্তি সহ বাকি ছবিগুলিতেও। সাহেব, মেঘমুক্তি, খেলার পুতুল, ইমন কল্যাণ, গণশত্রু, দামু এবং কাচের পৃথিবী ছবির ছবিতে মনুর অভিনয় সবার প্রশংসা পায়। পরের প্রজন্মের অভিনেতাদের সঙ্গেও মনু সমান তালে অভিনয় করে যাচ্ছেন। হলুদ পাখির ডানা, বাকিটা ব্যক্তিগত, গয়নার বাক্স, আলিগড়ের গোলকধাঁধা ছবিতে বাজিমাত করেছেন মনু মুখোপাধ্যায়ের অভিনয়। যুগের সঙ্গে তাল মিলিয়ে মনু ওয়েব সিরিজেও কাজ করছেন। ছোট পর্দায় মনু মুখোপাধ্যায়ের সেরা অভিনয় কলকাতা দূরদর্শনের সিরিয়াল পৌষ ফাগুনের পালা অভিনয় করেছেন বয়েই গেল এবং সংসার সুখের হয় রমণীর গুণে সিরিয়ালে। দর্শকদের মনের মণিকোঠায় এখনও উজ্জ্বল নোনা স্বাদ টেলিফিল্মে মনুর অভিনয়। কিছুদিন আগে মনু মুখোপাধ্যায়ের জন্মদিবস চলে গেল। আমাদের সকলের তরফ থেকে শ্রদ্ধাঞ্জলি রইল। তথ্যসূত্র, আনন্দবাজার পত্রিকা, প্রহর, এই সময়, একজন এক যে ছিল নেতা। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।